বন বিড়ালের বাচ্চাগুলো একদম ঠিক আছে, কিছু করা হয় না। এখানে টোটালি চারটা বন বিড়ালের বাচ্চা। আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি একটা রেস্কিউ করার জন্য। আর কি রেস্কিউ সেটা একটু আপনাদেরকে ধারণা দিয়ে দিই। এটা হলো একটা বন বিড়াল। আমার এখানে কিছুক্ষণ আগে একটা কল আসছে, আর চারটা বন বিড়ালের বাচ্চা পাওয়া গেছে। তো এটা এখন রেস্কিউ করে আমি নিয়ে আসবো আমার বাসায়। তারপর কিভাবে টেক কেয়ার করার সব কিছু করবো। যদি আল্লাহর রহমতে বাঁচে তাহলে তো বাঁচলো, আর না বাঁচলে তো আমার করার কিছু নেই। সো যদি এরকম আপনারা জানেন যেটা কীভাবে বাঁচানো যায়, যদিও আমি এর আগে পালছি অনেক, আমার কিছুটা অভিজ্ঞতা আছে, আপনাদেরও যদি আমার চাইতে ভালো অভিজ্ঞতা থাকতে পারে তাহলে অবশ্যই আমাকে একটু জানাবেন। আর এখন যাই আমি এটা রেস্কিউ করে নিয়ে আসি, নয়তো বা এটা এতক্ষণে পাওয়া যাবে না, সেখানে এটা মেরে ফেলবে কিংবা পুকুরে নিয়ে চলে যাবে। সো যাই। এখানে টোটালি চারটা বন বিড়ালের বাচ্চা আছে। বন বিড়াল মূলত একটা বাসাতে বাচ্চা দেয়, আর সেইখানে দেখা গেছে কি এটা গ্রাম অঞ্চলের মানুষ এটা বন বিড়ালকে নিজের শত্রু ভাবে, ওরা এইরকমভাবেই দেখে। আর এই বন বিড়ালের বাচ্চাগুলো ওরা পেলেই মেরে ফেলে। বন বিড়ালের বাচ্চা না শুধু বন বিড়ালকে যদি ধরতে পারে তাহলে কখনোই ছাড়বে না, মানে বন বিড়ালকেও মেরে ফেলবে। সো এমন একটা পর্যায়ে এই চারটা বাচ্চা ওইখানে দেখা যায়। তারপর এই বাচ্চাগুলোকে মেরে ফেলার চেষ্টা করেছিল।
হ্যাঁ,
তখন আমার কাছে একটা কল আসে, তখন আমি বলি যে এটা আমি উদ্ধার করে নিয়ে আসতেছি, কেউ কিছু না করার জন্য।
দেখ কি করে।
তখন আমি সেখানে যাই, গিয়ে এই বনবিড়ালের বাচ্চাগুলো নিয়ে আসি।
গরুর মাংস।
বনবিড়ালের বাচ্চাগুলো এখনও চোখ ফুটে নাই, ওরা এখনও চোখ ওদের বন্ধ টোটালি। এখন আমি এখন বাসায় যাচ্ছি, রাত হয়ে গেছে, বাচ্চাগুলো নিয়ে এখন বাসায় যেতে হবে। আর এই বনবিড়ালের চোখগুলো এখনও ফুটে নাই, অনেক ছোট বাচ্চা, এটাকে দুধ খাওয়াতে হবে। সো এইটা পালা আসলে খুবই কষ্টকর একটা বিষয়, অনেক সময় দেওয়া লাগে। সেটার জন্য আসলে আমার তেমন সময় নাই। তারপর আমি চেষ্টা করতেছি যে যতটুকু পারি আমি এটাকে সময় দেওয়ার জন্য। আর কেউ যদি আপনারা বনবিড়াল সম্পর্কে ভালো জানেন, বনবিড়াল পালছেন আগে কখনো, তারা অবশ্যই আমাকে একটু উপদেশ দিবেন কিভাবে কি করলে কি করা যায়। আর যদিও আমি এর আগে বনবিড়াল লালন পালন করি, আমার যথেষ্ট পরিমাণ ধারণা আছে, তারপরও দেখা গেছে কি এটা আরও সুন্দরভাবে পালার জন্য কি কি করণীয়, এটা যদি আপনারা কেউ জানেন অবশ্যই আমাকে জানাবেন। সো আমি এটা পালার জন্য এই পশু চিকিৎসকের কাছ থেকে একটা দুধের প্যাকেট নিয়ে আসি। দুধ মানে ছাগলকে যে দুধগুলো খাওয়ানো হয় প্যাকেট দুধ, ওইটা নিয়ে আসি।
আর এটা দেখা গেছে আপনার গরুর দুধ দেওয়া হলে এটা পেট খারাপ হতে পারে, আর সেটার জন্য ওই দুধটা নিয়ে আসি। জানি না ওই দুধটা আসলে কতটুকু কার্যকরী, আর এটার জন্য আসলে এটা কার্যকরী নাকি এটার জন্য ভালো হবে নাকি সেটা আমি জানি না। তারপরেও আমি ভাবতেছি যে এটা মেবি ভালো হবে, আর সেটার জন্য আমি ওই দুধটা নিয়ে আসছি। আর সেই দুধটা দুধটাই আমি এই বনবিড়ালের বাচ্চাকে খাওয়াচ্ছি। আর যদিও প্রথম প্রথম কিন্তু বনবিড়ালের বাচ্চাগুলো খেতে চাবে না, কারণ এরা এখনও জানে না যে কিভাবে খেতে হয়। ওরা মায়ের কাছ থেকে খেত, এইভাবে ফিডার দিয়ে খাওয়া ওদের জন্য একটু অন্যরকম। তারপরও খাওয়ার চেষ্টা করছি, মোটামুটি অনেকটুকুই খেয়ে ফেলছে। আর এই বনবিড়ালের বাচ্চাগুলো চারটা মূলত আসলে একসাথে পালা এটা খুবই কষ্টকর একটা বিষয়। তারপরও চেষ্টা করে যাইতেছি। চারটাকে আসলে অনেক সময় নিয়ে খাওয়ানো লাগতেছে, আর কিছুক্ষণ পর পর খাওয়ানো লাগতেছে। তারপরেও দেখি এই বনবিড়ালের বাচ্চাগুলো মূলত মোটামুটি অনেকটুকুই বড় হবে, মানে একটা সাধারণ বিড়ালের চাইতে অনেকটুকু বড়। আর বনবিড়াল মূলত এটা কৃষকের বন্ধু। এই বনবিড়াল এখন বিলুপ্তর পথে, এই বনবিড়াল এখন দেখা যায় না। আগে গ্রাম অঞ্চলে প্রায় এই বনবিড়াল দেখা যেত, কিন্তু এখন এটা দেখাই যায় না। এটার দোষ মাত্র আমাদেরই, আমাদের জন্য এই বনবিড়ালগুলো এখন আমাদের চারপাশ থেকে সরে যাচ্ছে। কেউ শিকার করতেছে, কেউ এই যে বাচ্চাগুলো মেরে ফেলতেছে, মানে কি বলবো, মানে বন জঙ্গল কেটে অনেকজন ধ্বংস করে ফেলতেছে। আস্তে আস্তে এগুলো বিলুপ্তর পথে চলে যাইতেছে। এটা কিন্তু কৃষকের বন্ধু। আর এরা কিন্তু রাতের বেলায় অনেক অ্যাক্টিভ, রাতের বেলায় ধানের খেতে থাকে। তখন যে ধানের খেতে ইঁদুরগুলো থাকে, ওই ইঁদুরগুলোকে ওরা আক্রমণ করে, শিকার করে, তারপর ইঁদুরগুলোকে মেরে ফেলে। এইভাবে দেখা গেছে কি একটা কৃষকের ধানের ক্ষেত ইঁদুর মুক্ত থাকে, কোনো সমস্যা হয় না। এরকম নানাভাবে আসলে এটা অনেক উপকার করে কৃষকের। আর এখন দেখা গেছে এটা বিলুপ্তর পথে। আর এখন মানুষের কৃষি কৃষি ক্ষেতের মধ্যেও দেখা গেছে কি অনেক ইঁদুরের জ্বালাতন, কারণ ইঁদুর মারার কোনো কিছুই নেই। এই যাও এইগুলো ছিল, এটাও নেই। আসলে এইভাবেই চলতেছে। আর এটা আসলে সবাই কেউ পেলে এটা রক্ষা করার চেষ্টা করবেন। আর আমি যতটুকু চেষ্টা করব এটা লালন পালন করে বড় করে তারপর এটা উন্মুক্ত করে দেব। যেরকমভাবে আমার বালি হাঁসগুলো উন্মুক্ত করেছিলাম, আপনারা অবশ্যই দেখেছিলেন। আমি অনেকদিন যাবৎ লালন পালন করি, তারপর উন্মুক্ত করে দিই। আর সেম এটাকেও আমি এমনভাবে উন্মুক্ত করে দেব। আর সেই পর্যন্ত থাকতে হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকতে হবে। আর এই বাচ্চাটা কীরকম বড় হয়েছে, কতটুকু হইতেছে, কিভাবে কি হইতেছে, কিভাবে লালন পালন করতেছে, অবশ্যই সেটা দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। আপনারা সব আপডেট পেয়ে যাবেন।
আপনি যদি কেউ জানেন যে এটা কিভাবে কি করা লাগে, কি কি পারলে তাড়াতাড়ি ওর গ্রোথ বাড়বে, কি খাওয়ালে তাড়াতাড়ি গ্রোথ বাড়বে, অবশ্যই আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন। আর যদি এরকম কেউ হয় যে এটা রেস্কিউ করে নিয়ে যাবেন, মানে রেস্কিউ তো আমি করেছি, আমি চেষ্টা করতেছি, যদি আমার আশেপাশের কেউ হন, এটা আপনারা, আমার চারটা একসাথে কষ্ট হয়ে যাবে। আপনারা যদি কেউ নিতে চান, নেওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবেন। যদি আমি মনে করি যে আপনাকে দেওয়া যাবে আর আপনি আগে থেকে রেস্কিউ করেন, তাহলে অবশ্যই আমি আপনাকে দেব, তারপরে সেটা আপনি উন্মুক্ত করে দেবেন। কিন্তু কেউ যদি লালন পালন করার জন্য নিয়ে যেতে চান, আমি কাউকে দেব না, কারণ এটা আপনার লালন পালন একদমই নিষিদ্ধ। সো এরকম হলে আমাকে জানাবেন, কমেন্ট করবেন, তাহলে আমি অবশ্যই দিয়ে দেব। আমি গতবার দেখা গেছে কি আপনার বনবিড়াল আমার ইউটিউবে ভিডিও দেই, তখন অনেকেই আমাকে রিকোয়েস্ট করে ওদেরকে দেওয়ার জন্য, কিন্তু আসলে আমি বিষয়টা বুঝতে পারি এটা কাউকে দেওয়া যাবে না। সো ওই রকমভাবে যদি কেউ নিতে চান, যারা রেস্কিউ করেন তারা এসে আমার কাছ থেকে নিতে পারেন। আমিও আপনার বিষয়ে জেনে শুনে তারপরে আপনাকে দেব, যদি আপনি পারেন। তো সবাই ভালো থাকবেন। এই যে এই দুধের প্যাকেটটা ওর জন্য নেওয়া হয়েছে। সো সবাই ভালো থাকবেন। এটা ফিডার, এটা দিয়ে খাওয়ানো হইতেছে। সো সবাই ভালো থাকবেন।